আমরা সারা দেশ দেশব্যাপী জুলাই পদযাত্রা শুরু করেছি সেই জুলাই পদযাত্রার ধারাবাহিকতায় আজকে আমরা বগুড়ায় আছি বগুড়ায় এসে আমরা আপনাদের যেই শতস্ফূর্ত অংশগ্রহণ যেই শতস্ফূর্ত সমর্থন পেয়েছি আমরা আশাবাদী বগুড়া অন্যতম শক্তিশালী ঘাঁটি হতে যাচ্ছে যে বগুড়াবাসী আপনারা জানেন গত বছর জুলাই বড় এই বগুড়ার ছাত্র জনতা ভুক্তি দিয়ে এই বগুড়া শহরে লড়াই করেছিল পনেরো অধিক শহীদ পরিবার রয়েছে এই বগুড়ায় পাঁচশোর অধিক আহত যোদ্ধা রয়েছে এই বগুড়ায় এই বগুড়া বিগত পনেরো ষোলো বছর এই ফ্যাসিস্ট সরকারের অধীনে রাজনৈতিক বৈষম্যের শিকার হয়েছে বগুড়ার নাম শুনলে কোন চাকরিতে নেওয়া হতো না বগুড়ার নাম শুনলে তাকে কোথাও স্থান দেওয়া হতো না বগুড়া জেলাবাসীকে নির্বিচারে মিথ্যা ভুয়া মামলা দেওয়া হতো প্রিয় বন্ধুগণ এই রাজনৈতিক বৈষম্যে প্রতিবাদেই গণ অভ্যুত্থান সংগঠিত আমরা আমরা চাই ভেদা ও যোগ্যতার ভিত্তিতে সবাই সমান সুযোগ পাবে আমরা কোনো বিশেষ সুবিধা চাই না আমরা কোনো বৈষম্য চাই না আমরা চাই যার যতটুকু প্রাপ্য যে এলাকা যতটুকু পিছিয়ে আছে সেই এলাকায় ততটুক উন্নয়ন করতে হবে উন্নয়নের সুষম বন্টন করতে হবে আমরা জানি এই বগুড়া একটি ঐতিহাসিক অঞ্চল এই মহস্তানগড় এই পুণ্যনগর থেকে বঙ্গ সভ্যতার যাত্রা শুরু হয়েছিল আজকে যে সভ্যতার মানুষ আমরা দাঁড়িয়ে আছি কিন্তু দুঃখের বিষয় এই এলাকা দেখলে কেউ বলবে না এইখানে এক সময় ছিল এই সময় শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে পুরা পৃথিবীর মধ্যে একটি বিশেষ এলাকা হিসেবে পরিচিত ছিল আমরা বহুরা সেই হারানো ঐতিহ্য ফিরিয়ে আনতে চাই হারানো ইতিহাস সংস্কৃতি ফিরিয়ে আনতে চাই প্রিয় বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছি বগুড়া এলাকার সিটি কর্পোরেশনের কথা থাকলে বগুড়া এলাকার অপরিষ্কার অপরিচ্ছন্নতা এখানে নাগরিকদের ভোগাচ্ছে নাগরিকদের নানান সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে আমরা চাই অনিত বিলম্বে বগুড়াবাসীরাতে সকল নাগরিক সুবিধা পায় সেই ধরনের ব্যবস্থা নিশ্চিত করতে হবে জাতীয় নাগরিক পার্টি বগুড়াবাসীর সকল নাগরিক সুবিধার জন্য লড়াই করবে প্রিয় বন্ধুগণ আমরা এই বগুড়া এসে শুনতে পেয়েছি যে এই বগুড়ার প্রশাসন নিরপেক্ষ আচরণ করছে না চব্বিশের গণপুত্থানের পরে আমাদের দাবি নিরপেক্ষ প্রশাসন নিরপেক্ষ পুলিশ এবং নিরপেক্ষ আদালত নিশ্চিত করতে হবে যদি কেউ সেই পুরো মক্কা চায় দল বাসকুসা সফটেল আচরণ করে তার পরিণতিও ফ্যাসিস্ট খুজিমবাদীদের দর্শনের মতই হবে ঠিক যারা নুরু সালেম যারা বিচ্ছিন্ন যারা ভোটটা কেটে করেছিল তাদের কি পরিণতি হয়েছে যারা 18 সালের নির্বাচনে নির্বাচন কমিশনার ছিল তাদের কি পরিণতি হয়েছিল এই দিন দিন নাই দিন দিন তো আছে এই গণঅভ্যুত্থানের এক বছরের মধ্যে যদি আপনারা ভুলে যান ছাত্র জনতার ক্ষমতা কতটুকু তাহলে আপনারা আবার ভুল করছেন এই বগুড়ায় কোনো দল বাস প্রশাসকের কোন দল বাস পুলিশ অফিসারের স্থান হবে না প্রশাসককে বগুড়ার পুলিশ বগুড়ার আইন আদালতকে নিরপেক্ষ আচরণ করতে হবে গণ মানুষের পক্ষে থাকতে হবে পক্ষে থাকা যাবে না গণপ্রথানের পরে আমরা বলেছি নতুন বাংলাদেশ লাগবে নতুন সিস্টেম লাগবে নতুন আইন কানুন লাগবে আপনাদের পুরনো খেলায় আমরা অংশগ্রহণ করবো না আপনাদের চারাবাজির রাজনীতিতে আপনাদের সন্ত্রাসের রাজনীতিতেই আমরা অংশগ্রহণ করবো না আমরা পুরোনো খেলায় কোনো নতুন প্লেয়ার হইতে আসি নাই আমরা খেলার নিয়ম বদলাই দিতেছে নিয়ম বদলাতে হবে রাজনীতির নিয়ম বদলাতে হবে ভালো মানুষদের গ্রহণ মানুষদের যুব সমাজকে এগিয়ে আসতে হবে বাংলাদেশের হাল ধরার জন্য বগুড়ার হাল ধরার জন্য বগুড়াবাসী আমরা আজকে স্মরণ করছি এই বগুড়ায় যারা গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করেছিল বড় অভ্যুত্থানে শহীদ হয়েছিল গণ অভ্যুত্থানে আহত হয়েছিল আমরা শুনতে পেয়েছি আমাদের আহত ভাইরা এখনো ভালো চিকিৎসা পায় না এটা হতে পারে না বড় অভ্যুত্থানের এক বছর পূর্ণ হয়েছে ভারতই বনে এমে আমাদের আহত ভাইদের চিকিৎসা ব্যবস্থা করুন শহীদ পরিবারদের পাশে দাঁড়ান তাদের মর্যাদা দিন প্রিয় বগুড়াবাসী এই জুলাই পতাকা জেলা থেকে জেলাান্তরে ছড়িয়ে যাচ্ছে গ্রাম থেকে গ্রামান্তরে ছড়িয়ে যাচ্ছে নতুন দল এসেছে নতুন নেতৃত্ব এসেছে আপনাদের সামনে বিকল্প এসেছে যে বিকল্প খুঁজে আপনারা গত চুয়ান্ন বছর ধরে খুঁজেছেন সেই বিকল্প নেতৃত্ব আপনাদের সামনে হাজির হয়েছে সবাইকে জানিয়ে দিন এই বগুড়াতে এই বাংলাদেশের দল কেবল একটি নয় দুটি নয় নতুন দল এসেছে জাতীয় নাগরিক পার্টি এসেছে বৈষম্যহীন গণতান্ত্রিক বাংলাদেশ বলবে বলেই জাতীয় নাগরিক পার্টি এসেছে প্রিয় বগুড়াবাসী জুলাই ঘোষণাপত্র জুলাই সারদ নিয়ে তার মানা হচ্ছে আমরা স্পষ্টভাবে বলতে চাই আজকের এই বগুড়া থেকে জুলাই ঘোষণা পত্র অবশ্যই অবশ্যই নতুন সংবিধানে যুক্ত হবে কেবল কোন আবেগের বিষয় নয় জুলাই আমাদের রাজনৈতিক ইস্তেহার আর রাজনৈতিক গন্তব্য এই জুলাইয়ের পথেই আগামীর বাংলাদেশ পরিচালিত হবে চারা জুলাইয়ের কথা এই শহীদদের কথা এই আহতদের কথা সংবিধানে রাখতে চাই না তারা মুজিবাদের নতুন পাহারাদার মুজিবাদের নতুন পাহারাদার কেউ আমরা কিন্তু স্থান দেব না মুজিবাদীরা পলাতক হয়েছে মুজিবাদীরা ভারতে পালিয়েছে কারণ এটা কোনো বাংলাদেশি পার্টি ছিল না এটা একটা ভারতীয় পার্টি ছিল যববুরাবাসী আমরা বলেছি যারা পুতখরের পরে ভারত পাকিস্তান আমেরিকা চীন কারোর ইশারায় বাংলাদেশ পরিচালিত হবে না বাংলাদেশের নির্বাচন বাংলাদেশের রাজনীতি বাংলাদেশের সবকিছু ঠিক করবে বাংলাদেশের জনগণ আগামী 30 আগস্ট শহীদ মিনারে আমরা চলে হচ্ছি জুলাইর ইস্তেহান বাংলার মানুষ, বাংলার মানুষ বাংলার মাটি মানুষ মানচিত্রের নতুন ঘোষণা পত্র নিয়ে আগস্ট হবে বিগত সাথে যেরকম দফার আমরা ঘোষণা দিয়ে কোন ঘোষণা করেছি এবার আমরা নতুন বাংলাদেশের সূচনা ঘোষণা করবো আগস্ট শহীদ দেখা হবে বাংলাদেশের শপথ হবে নতুন আছেন আমাদের এখানে জাতীয় যুব শক্তির নেতাকর্মীরা রয়েছেন ছবি কুই এবং বগুড়ার ছাত্র সমাজের ছাত্র সংসদের নেতা কর্মীরা রয়েছেন তাদেরকে বলতে চাই জনগণের পাশে দাঁড়ান সাধারণ মানুষের কাছে দাঁড়ান নিজেদের ভিতরতে কোনো অনুপ্রবেশকারী না পায় না থাকে আমাদেরকেও অবশ্যই লাজటువంటి সংস্কৃতি চেঞ্জ করতে হবে যেই বড় পুত্তরে আমরা মানুষ আমাদের কাছে এসে দাঁড়িয়েছিল আমাদেরকেও মানুষের কাছে সব সময় থাকতে হবে ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের প্রত্যেকটি সমস্যা সমাধানে আমরা থাকব আমরা বিদায় নিব আজকে বিদায় নেবাদেরকে শেষ আপনাদের সাথে স্লোগান চাই আপনারা কি স্লোগান দেবেন